চতুর্থীর সকালে চারিদিকে ঢাকের সুরে পুজোর বোল, উৎসবের আমেজে মেতে রয়েছে বাংলা। রাজ্যে দুটি পুজো মণ্ডপের উদ্বোধন করলেন স্বয়ং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কিন্তু পুজো উৎসবের মধ্যে দিয়েই বেজে উঠল ছাব্বিশে বিধানসভা নির্বাচনের প্রস্তুতির সুর। সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো উদ্বোধন করে অমিত শাহ বললেন সোনার বাংলা গড়ার স্বপ্নের কথা। বাংলায় শান্তি ফিরুক, শস্য শ্যামলায় সুজলাং সুফলাং হয়ে উঠুক, করলেন এই প্রার্থনা। বাংলায় শান্তি নেই, সুখ সমৃদ্ধি নেই, প্রার্থনার মাধ্যমে সেটাই কি বুঝিয়ে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী?
मैं आज इस भव्य पंडाल में अभी अभी मां की पूजा कर कर आया हूं। मैंने मां के सामने प्रार्थना की है कि इस चुनाव के बाद बंगाल में एक ऐसी सरकार बने जो सोनार बांग्ला का निर्माण कर पाए। हमारा बंगाल फिर से सुरक्षित, समृद्ध, शांत, सुजलाम सुफलाम बने।
পশ্চিমবাংলার উন্নতি হলে তাহলেই গোটা ভারত উন্নত ভারত হতে পারে, রবীন্দ্রনাথের স্বপ্নের কথা তুলে ধরলেন স্বরাষ্ট্রমন্ত্রী।
कवि गुरु के कल्पना के बंगाल का निर्माण हम कर पाए। दुर्गा पूजा का उत्सव हमें शुभ की ओर ले जाए, बंगाल को ऊंचाइयों की ओर ले जाए और बंगाल के विकास के माध्यम से विकसित भारत का स्वप्न हमारे नेता नरेंद्र मोदी जी ने जो देखा है उसको हम सिद्ध कर पाए। फिर से एक बार बंगाल और देश भर की जनता को दुर्गा पूजा की बहुत बहुत शुभकामनाएं और बधाई। वंदे मातरम।
অমিত শাহের সোনার বাংলা গড়ার ডাক নিয়েও প্রশ্ন তুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যেসব রাজ্যে বিজেপি ক্ষমতায় সেখানে সোনার রাজ্য হচ্ছে না কেন, পাল্টা প্রশ্ন তুললেন অভিষেক।
পাটনাতে, পাটনা মানে বিহার, রাজ্য সরকার এনডিএ, কেন্দ্র সরকার ক্ষমতায় বিজেপি, সেখানে মেন রোড ধসে গিয়ে গাড়ি প্রায় একদম ঢুকে গেছে গর্তে। তা সোনার বিহার হলো না কেন? উত্তরপ্রদেশে তপশিলি জাতি, উপজাতি মহিলাদের উপর নরকীয় অত্যাচারের ঘটনা আমরা দেখেছি, সোনার উত্তরপ্রদেশ হলো না কেন? বাংলার ব্রিজকে উত্তরপ্রদেশের সরকার অ্যাডে ব্যবহার করে, তাহলে সোনার উত্তরপ্রদেশে কি একটা ব্রিজ তৈরি করতে পারলো না বিজেপির সরকার গত সাত বছরে?
সোনার মধ্যপ্রদেশ হলো না কেন? পার্শ্ববর্তী রাজ্য সোনার ত্রিপুরা হলো না কেন? সোনার আসাম হলো না কেন? পাঁচ বছর ঝাড়খণ্ডে ক্ষমতায় ছিল, সোনার ঝাড়খণ্ড হলো না কেন? আগে তো জিজ্ঞেস করুন।
তাহলে কি উৎসব হয়ে উঠল রাজনৈতিক প্রচারের হাতিয়ার? বাঙালির সেরা উৎসবে অংশগ্রহণ করে এমনিতেই বাঙালির কাছে পৌঁছে যাওয়ার প্রচেষ্টা ছিল অমিত শাহের। যে কারণে কুণাল ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুজো উদ্বোধনের সংখ্যা তুলে ধরে সরাসরি চ্যালেঞ্জ ছুড়েছিলেন। পুজো উদ্বোধনেও ছাব্বিশের সুর বাজিয়ে গেলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। হয়তোবা একই সঙ্গে বুঝিয়ে গেলেন ছাব্বিশের প্রতিটা পদে লড়তে প্রস্তুত বিজেপি। News time.